মুরগির ঘিলা কলিজা অনেকেই খেতে চায় না। আমার মতো করে রান্না করলে একজনই 2 প্লেট ভাত খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মুরগির ঘিলা কলিজা এইভাবে রান্না করলে কেউ বুঝতেই পারবে না যে এটা ঘিলা কলিজা নাকি অন্য কিছু, এতটাই টেস্টি হবে। তো প্রথমেই আমি গিলা কলিজাগুলা পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর হলো হলুদের গুঁড়া দিয়ে আমি এটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। একদম আমি এটাকে 90%ই সিদ্ধ করে ফেলবো। তারপর এটাকে আমি সুন্দর করে ধুয়ে নিব। আর অনেকেই আছে গিলা কলিজা ফ্রিজে পড়ে থাকে, কেউ পছন্দ করে না, খেতে চায় না। আমি কথা দিচ্ছি, এরকমভাবে রান্না করলে আপনার প্রশংসা করবে সবাই। তো প্রথমে আমি গিলা কলিজাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা, তারপর আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আসেন রান্নায় চলে যাই। এই যে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন হলো তেলের মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে এটাকে আমি একটু ভেজে নিব। এরকম তেলের মধ্যে যদি মশলাটা দেন না, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, গ্রানটা অনেক সুন্দর হয়। তারপর আমি দিয়ে দিলাম আলুগুলা। এখন আমি আলুগুলো একটু ভাজা ভাজা করে নিব। আমি যেইভাবে রান্না করতেছি ঠিক এইভাবেই রান্না করবেন, দেখবেন খেতে কতটা মজা হয়। তারপর একটু লবণ দিয়ে নিলাম। তো যাই কিছু করবেন, লবণটা দিলে কিন্তু খাবারের টেস্টটা আগেই অনেকটা ভালো হয়ে যায়, লবণ পরে দেওয়ার চেষ্টা করবেন না। তারপর দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ। তো এগুলো আমি সব কিছু একত্রে ভাজাভাজি করে নিব, সুন্দর করে ভেজে নিতে হবে। আর এই তেলের মধ্যেই, আর তেলটা একটু বেশি করে দিলেই হয় ভালো লাগবে, মজা লাগবে। আমি আবারও বলছি, এইরকম করে যদি গিলা কলিজা রান্না করেন না, আপনার প্রশংসা করবে সবাই। আর যেটা সবার অপ্রিয় সেটা প্রিয় হয়ে যাবে। তারপর আমি গিলা কলিজাগুলা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটাকে আবার সুন্দর করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম আদা। এরকম স্টেপ বাই স্টেপ আপনাদের ভাজতে হবে। তারপর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব আবার এখানে মরিচের গুঁড়া। মানে সব কিছু স্টেপ বাই স্টেপ দিয়ে তেলের মধ্যে আপনাকে ভেজে নিতে হবে। মরিচের গুঁড়া আমি একটু বেশি দিলাম, আপনারা যেমন খান তেমন দিয়ে দিবেন। তারপর দিলাম আমি ধনিয়ার গুঁড়া। তারপর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই পানির মধ্যে আমি এটাকে মশলাগুলাকে কষিয়ে নেব, যাতে এই আলু আর গিলা কলিজার মধ্যে মশলাগুলা ঢুকে যায়। তো যখন কষানো হয়ে গেল, তারপর দিয়ে দিলাম পানি। পানির মধ্যে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া। আপনারা কিন্তু এই পর্যায়েও খেতে পারেন, কিন্তু আমি এই পর্যায়ে খাবো না, আমি এটাকে শুকনা শুকনা করে নিব। আর শুকনা শুকনা করলেই আমার কাছে বেশি বেস্ট মনে হয়, ভালো লাগে ভাজা ভাজা করলে। এই যে এইরকম ভাজা ভাজা করে নিলাম। আর আপনারা চাইলে কিন্তু আরও ভাজা ভাজা করতে পারেন। মানে গরুর ভুঁড়ি খেতে যেমন লাগে, এই গুলা কলিজাটা খেতেও ঠিক তেমনই লাগে। এই যে আমার রান্না শেষ, এখন হলো খেতে বসে পড়লাম।
ভাইরে ভাই, কি যে মজা হইছে! আর এক প্লেট কেন, দুই প্লেট আপনি ভাত নিশ্চিন্তে খেতে পারবেন এটা দিয়ে, আপনি একদমই অভুক্ত হবেন না। আমি এমন একজনকে এই তরকারি খাওয়াইছি, সে বলে যে আমার গিলা কলিজা একদমই পছন্দ না, কিন্তু আজকে আমার এত মজা লাগলো যে আমি দুই প্লেট ভাত খেলাম। আর সে তো আমার তারিফ করতেছিল, আপনারও তারিফ করবে ফ্যামিলির সবাই। এইভাবে রান্না করে অবশ্যই ফ্যামিলিকে সারপ্রাইজ দিবেন। আর কি যে মজা হয়েছে, খেয়েও তৃপ্তি পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, অনেক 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 বেশি দোয়া করবেন। আর এইভাবে গিলা কলিজা অবশ্যই অবশ্যই রান্না করে নিজেও খাবেন, পরিবারের মানুষকেও খাওয়াবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।